আব্বা, সরিষা কি সিজনে লাগাইতে হয়?
ও জানে ও সর্ষে ক্ষেত কি কি কালে লাগান লাগে, তাও আমাকে জিগাইতেছে। আসলে আর মনে কোনো ধান্দা আছে। ওই সরিষা লাগাতে হয় না, সরিষা বুনতে হয়।
ও, আষাঢ় মাসে লাগাইতে হয়, ভালো বৃষ্টি হয় তো ভালো ফসল ফোটে।
এই,
আব্বা আমারে মারলা কে?
আরে ওরে লাগল বেনা দেখে তরে মারলাম, তুই কিছু মনে করিস না।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও।
খুব ঘুমাইতেছে বাল। মাথা গরম করলে পা গরম হয় না, পা গরম করলে মাথা গরম হয় না, মাথা টেকতে গেলে পা বের হয়ে যায়, পা টেকতে গেলে মাথা বের হয়ে যায়। ভাল টেকতেছে না কিছু। শীত আমার ভালোই ঠেকতেছে না রে। এই শীতে মনে হইতেছে আমার ধানের কোনো ক্ষয়ক্ষতি হয়ে যাবে রে।
গাছ মনে হচ্ছে ওইদিকে ঘন রে। হ, ক্ষয়ক্ষতিটা তো তোরই হইব, তুই বড় না, তুই মুরব্বী মানুষ, তোর হইব না আমাকে হইব।
না আব্বা, ওই আর কি শীতকালে শীত কাটাইতে হইব তো, তাই আমার জীবনের একটা ক্ষয়ক্ষতি হয়ে যাবো, এই কারণে বললাম আর কি।
মোটা দেখে একটা জাম্পার কিনে দেবো না মানবজার থেকে, এই জাম্পার দিয়ে পুরো শীত কাটা লাইস। এখন যা।
জাম্পার কি আমার বাড়িতে আছে না? জাম্পার কি রাত্রে ঘুমানির কাজ এই শীতের মধ্যে?
তাহলে একটা ভালো দেখে কম্বল নিয়ে নিস, কম্বলে ভালো ময়।
ওই ধৈরা হাইরা আমি লেপের তলেই ঘুমাইতেছি। এই শীতের মধ্যে লেপ তো সুখের কাম না।
ওই ওরে কিছু ক, ও যেই কম্বল চাচ্ছে ওই কম্বল আরো 5 বছর পর, এটা এখন চাইলে হবে না। না
পৃথিবীর নিয়ম নীতি কিছুই বুঝি না।
আমি কোন কম্বল চাচ্ছি?
কি আমি জানি না।
আহা, আমি পারি না, আর পারি না।
তোমরা যা চাচ্ছ তা হবে না, না ল্যাপ একটার বদলে 3টা করে দিমু, তা ওটা হবে না। হ্যাঁ,
তো আমি কি তোমাদের কোনোদিন কইছি বিয়ার কথা? বড় খাট, বড় লেপ, বড় কম্বল, বড় ঘর, এই শীতের মধ্যে একা থাকতে হয়।
ও ওই জন্য কি কইছিলি আবার ক?
না, ওই যে ভয় করে না রাত্রি এত বড় ঘরে একা একা থাকি, মনে হয় যে কেটা এসে ধরলো ধরলো, গা জমজম করে। বাইসাস দেখা গেল নি, একলা একলা রাত্রে ঘরের ভিতরে বিপদে পড়ি, দরজা খোলার লোক নেই, দরজা খুলতে খুলতে আমি হার্ট অ্যাটাক করলাম, ওই জন্য কইছিলাম আর কি।
ও যা, তাইলে আর তোর একা থাকতে হইব না আর।
আচ্ছা যা, আমি লোক এনে দিচ্ছি।
আব্বা, ভাইয়ের বিয়ে দিয়ে দেবা নাকি?
চুপ কর, আরেকদিন না লাগবে না, এখন বোঝা লাগবে না, চুপ কর।
খারান দি আব্বা, ভাইয়ের সাথে কিরা থাকবে?
ও একা থাকে, এত বড় ঘর, গা সংসম করে, ওর তো ভয় করে। বেসালা ভাড়া দিমু, যাই দেখ কম বেশ করে সবাই একসাথে থাকবো না।
এ হয় না আব্বা, নিজেদের ঘর নিজেরা থাকবো, যে কয়দিনে লাগে। সবসময় কই যে আমার নিজের কাছের লোক থাকবো, বাইরের কোনো লোক রাখতে পারবো না আমি।
আচ্ছা হইছে হইছে হইছে, ভয় ভয় ভয়, আমি এমনিতে মজা করলাম। বুঝে না দুষ্টু বলা, ভাড়ার টাকা তুই নিস কি?
ভাড়ার টাকা আমার লাগবে না, আমাদের বাড়ির বাইরের লোক থাকবে আবার, এটা আবার কিরকম কথা? নিজেকে লোক হইলে আর কি আলাদা ব্যাপার ছিল, নিজেকে লোক থাকতো সমস্যা আছে কি?
তোর আর একা থাকা লাগবো না, নিজে লুকিয়ে থাকবো না, তুই আর চাপ নিস না।
এবার মনে হয় আব্বা বুঝছে।
কাজ কর, এই বইটা এখন শেষ কর।
আচ্ছা দেখো আব্বা, শীত তো আয়াই পড়ছে, তো এটা তো করাই লাগবে, ঠিক আছে? তো কাজের কাজটা শেষ করে ফেলি।
তো আবার ঠিক আছে, তোর আবার একা থাকতে সমস্যা, তা আবার নিজে লুক লাগবো। ও রাহুল, তাহলে তুই তোর ভাই লগে থাকিস, ওর তো আবার নিজে লুক ছাড়া বলে থাকতে পারবো না, তুই তোর বড় ভাই লগে থাকিস।
আচ্ছা আব্বা, থাকবানে।
তুই মাঠে নেমে গেলি থেমে।
যার বউ নেই তার কেউ নাই, একাকিত্ব রোগে ভুগতেছি আমি। তোমরা কি বুঝবা? আমি জানি একাকিত্ব রোগে ভুগতেছি।